যদি আমরা আগামী জাতীয় নির্বাচনে পার্টিসিপেট করি, তাহলে আমাদের যে সারা দেশে বিএনপির প্রার্থীদেরকে কি ধরনের আচরণ তাদের প্রতি করা হবে, কি ধরনের বৈষম্য করা হবে, সেটি তুলে ধরাই ছিল আমাদের লক্ষ্য।
আপনার একটা শঙ্কা করছেন এখন, আপনার এখন একটা শঙ্কা করছেন যারা জাতীয় নির্বাচনেও বিচার বিভাগ কি কি ভূমিকা আছে, আপনার কি বলবেন?
আমরা শঙ্কা করছি না, আমি এটা প্রমাণিত, আমার ঘটনাটির মধ্যে দিয়ে এটা প্রমাণিত হয়ে গিয়েছে যে এই সরকার তার যে শতভাগ নিরপেক্ষতা থাকার কথা সেটি তারা হারিয়েছে, বিশেষ করে কয়েকজন উপদেষ্টার কারণে। এবং তারা তো একটা দলের সাথে সম্পৃক্ত, তো তারা কেন পদত্যাগ করে সেই দলে জয়েন করে রাজনীতি করছে না? তাদের দলের প্রধান তো তিনি উপদেষ্টা ছিলেন, তাকে তো ধন্যবাদ জানানো দরকার, তিনি পদত্যাগ করে দলের প্রধান হয়েছেন। অন্যরাও তাহলে একই পথ অনুসরণ করা উচিত। এর বাইরেও আমরা ধারণা করি যে একাধিক উপদেষ্টা রয়েছে যারা বিএনপি বিদ্বেষী, তা তারা এখন তাদের সাথে এক হয়ে গিয়ে মানে আমাদের বিরুদ্ধে কি চক্রান্ত করবে, আদৌ নির্বাচনটি কি সময় মতো দিবে কিনা, ফলাফল কি ঘোষণা করবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কি রকম রাখবে, তাদের পক্ষে রাখবে নাকি নিউট্রাল রাখবে, এই প্রশ্নগুলো চলে এসেছে। এবং এটা শুধু শঙ্কা না, এটা সমাধান করতে হবে। আমরা এখন সমাধানের আন্দোলনে নেমেছি।
অনেক ধন্যবাদ ইশরাক হোসেন।